আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটি হচ্ছে ফেসবুক মার্কেটিংয়ের বিষয়ে। ফেসবুক মার্কেটিং যে দশটি মেগা টিপস আমি আজকে ভিডিওতে দেখাবো, যে দশটি মেগা টিপস আপনি যদি অনুসরণ করেন তাহলে আপনার ফেসবুকে যে মার্কেটিং করবেন, আপনার ব্র্যান্ড, আপনার যে প্রোডাক্ট আপনি সেল করবেন, বিক্রি করবেন, তো আপনার প্রোডাক্টের প্রচার প্রসার এবং এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য এবং ফলো বাড়ানোর জন্য, লাইক বাড়ানোর জন্য, এমনকি এই আপনার প্রোডাক্টের সেল বাড়ানোর জন্য, আপনার ব্র্যান্ডের সেল বাড়ানোর জন্য, প্রোডাক্টের সেল বাড়ানোর জন্য তো এই ফেসবুক মার্কেটিংটা আপনার খুবই কাজে লাগবে। ঠিক আছে, আমি দশটি মেগা টিপস নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। চলুন কম্পিউটার স্ক্রিনে যাই।
তো ফেসবুক মার্কেটিংয়ের জন্য কিছু কার্যকর মেগা টিপস নিচে দেওয়া হলো। এই টিপসগুলো অনুসরণ করে আপনি আপনার মার্কেটিং প্রচারণাকে আরও ফলপ্রসূ করতে পারেন। এক নম্বর হচ্ছে টার্গেট অডিয়েন্স নির্ধারণ করুন। আপনার পণ্যের বা সেবার জন্য কারা সম্ভাব্য ক্রেতা তা আগে সঠিকভাবে চিহ্নিত করুন। ফেসবুক অ্যাড ম্যানেজারের মাধ্যমে বয়স, এলাকা, আগ্রহ, পেশা ইত্যাদি অনুযায়ী টার্গেট অডিয়েন্স নির্বাচন করুন। নাম্বার দুই, ভিজুয়াল কন্টেন্টের ব্যবহার করুন, অর্থাৎ উচ্চমানের ছবি ও ভিডিও পোস্ট করুন। আকর্ষণীয় এবং প্রাসঙ্গিক ভিজুয়াল কন্টেন্ট ব্যবহার করলে গ্রাহকদের মনোযোগ আকর্ষণ করা সহজ হয়। নাম্বার তিন, কনসিস্টেন্ট ব্র্যান্ড ভয়েস বজায় রাখুন, অর্থাৎ ধারাবাহিকতা, ঠিক আছে, ধারাবাহিকতা বজায় রাখতে হবে। আপনার পোস্টগুলোতে ব্র্যান্ডের কনসিস্টেন্সি বজায় রাখুন। একই ধরনের লেখা ও ভিজুয়াল ব্যবহার করুন যাতে আপনার ব্র্যান্ডের পরিচিতি বাড়ে। নাম্বার চার, কাস্টমার এঙ্গেজমেন্ট বাড়ানোর কৌশল। পোস্টে গ্রাহকদের মন্তব্য করার এবং প্রতিক্রিয়া জানানোর সুযোগ দিন। লাইভ ভিডিও, কুইজ, পোল বা কন্টেস্টের মাধ্যমে তাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। নাম্বার পাঁচ, ফেসবুক গ্রুপে অ্যাক্টিভ থাকুন। আপনার টার্গেট মার্কেটের গ্রুপগুলোতে অংশ নিন। সেখানে আপনার পণ্য বা সেবা সম্পর্কিত আলোচনা শুরু করুন, তবে সরাসরি প্রমোশন নয়, মূল্যবান ইনফো দিন।
নাম্বার ছয়, স্পন্সর্ড পোস্ট এবং বুস্ট অপশন ব্যবহার করুন। ফেসবুকের স্পন্সর্ড অ্যাড অপশন ব্যবহার করে আপনার পোস্টকে নির্দিষ্ট শ্রেণীর মানুষের কাছে পৌঁছে দিন। এই পদ্ধতিতে সঠিক অডিয়েন্সকে সহজেই টার্গেট করা যায়। নাম্বার সাত, ডেটা অ্যানালাইসিস এবং ফলাফল ট্র্যাক করুন। ফেসবুক ইনসাইটস টুল ব্যবহার করে প্রতিটি পোস্ট বা অ্যাড ক্যাম্পেইনের ফলাফল বিশ্লেষণ করুন। কোন কন্টেন্ট বেশি এঙ্গেজমেন্ট পাচ্ছে তা দেখে ভবিষ্যতের কৌশল নির্ধারণ করুন। আর নাম্বার আট, সময় মতো পোস্ট করুন। সঠিক সময়ে পোস্ট করুন। আপনার অডিয়েন্স কখন সবচেয়ে বেশি সক্রিয় থাকে তা দেখে নিন এবং সেই সময়ে পোস্ট করুন। নাম্বার নয়, কল টু অ্যাকশন অর্থাৎ সিটি যোগ করুন। আপনার পোস্ট বা অ্যাডে একটি স্পষ্ট কল টু অ্যাকশন যোগ করুন, যেমন এখনই কিনুন, অফারটি গ্র্যাব করুন বা আরও জানুন। এটি কাস্টমারদের অ্যাকশন নিতে উৎসাহিত করবে। তারপর হচ্ছে যেমন লেখা থাকে, বিভিন্ন থাকে মেসেজ, মেসেজ যারা ফেসবুকে করেন মেসেজও লেখা থাকে, মেসেঞ্জারে নক করে, ঠিক আছে। তারপর হচ্ছে ধারাবাহিক ধারাবাহিকভাবে অ্যাড টেস্টিং করুন। একই ধরনের অ্যাড ব্যবহার বারবার ব্যবহার না করে বিভিন্ন ধরনের কন্টেন্ট ও কপির মাধ্যমে পরীক্ষা করুন। এ বি টেস্টিং করে দেখুন কোন অ্যাড আপনার জন্য বেশি কার্যকর হবে। তো একটা কন্টেন্ট তৈরি করেছেন, সেই কন্টেন্টটা হয়তো খুব একটা করছে না, তো আরেকটা তার চাইতে আরেকটু আকর্ষণীয় করে আরেকটা কন্টেন্ট তৈরি করে সেটা সেটা চেষ্টা করবেন। এভাবে আপনাকে কি করতে হবে, চেষ্টা চালিয়ে যেতে হবে। তো ফেসবুক মার্কেটিংয়ে সফলতা পেতে নিয়মিত পরীক্ষা নিরীক্ষা এবং উন্নয়ন চালিয়ে যান। এই টিপসগুলো বাস্তবায়ন করে আপনি আপনার ব্র্যান্ডকে আরও ভালোভাবে প্রমোট করতে পারবেন আশা করছি। তো এই দশটা ধাপ আশা করছি আপনার বিজনেসকে আপনার বিজনেস করার সহায়তা করবে। তো আজকে ভিডিও এখানে শেষ করছি। আমাদের পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।